ইয়ং জেনারেশনের মাঝে বর্তমানে বড় একটা পরিবর্তন দেখা যাচ্ছে, সেটা হলো এই ইয়ং জেনারেশনের মাঝে বর্তমানে ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণ এই রোগটা বেশি বেশি করে দেখা যাচ্ছে। এটা বেশি দেখার কারণটা কি? একটা সময় ছিল শিশুরা বা বাচ্চারা, ইয়ং জেনারেশন যারা ছিল, এরা মাঠে ঘাটে খেলাধুলা করত। খেলাধুলা করে তাদের শরীর থেকে ঘাম জড়াতো। ঘাম জড়ানোর পর তাদের শরীরে একটা পানির চাহিদা থাকতো, তারা পর্যাপ্ত পরিমাণে শরবত, পানীয় এগুলো কিন্তু খেয়ে নিত। কিন্তু বর্তমান যুগের ছেলেমেয়েরা কিন্তু এই এক্সারসাইজ করে না, খেলাধুলা করে না, যার পরিপ্রেক্ষিতে তারা পানি কম খায়, যার পরিপ্রেক্ষিতে এই ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এটা কিন্তু বেশি বেশি আমরা আমাদের চেম্বারে পেয়ে থাকি। এই বিষয়ে আলোচনা করব, আলোচনাটা গুরুত্ব সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যার বাংলা অর্থ মূত্রনালীর সংক্রমণ। এই মূত্রনালীর সংক্রমণ দুই প্রকার, একটা হলো আপার ইউটিআই আর একটা লোয়ার ইউটিআই। লোয়ার ইউটিআই বলতে বুঝি ইউরেথ্রা থেকে শুরু করে, ইউরেথ্রা ওরিফিস থেকে শুরু করে ইউরিনারি ব্লাডার পর্যন্ত, এটা লোয়ার ইউটিআই। আর আপার ইউটিআই ওই ইউরিনারি ব্লাডার থেকে শুরু করে ইউরেটর প্লাস রেনাল পেলভিস পর্যন্ত যে সংক্রমণটা, এইটাকে আপার ইউটিআই বলা হয়। আর ইউটিআইয়ের উপরে আমি ইতিপূর্বেও বেশ কয়েকটা ভিডিও করেছি, তো আজকে আবার নূতন কিছু আলোচনা করব, বিশেষ করে চিকিৎসার দিকগুলো দিয়ে। তো এই ইউটিআইতে মূলত আমরা যে সমস্ত কথাগুলো না বললেই নয়, ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু এটা পার্সেন্টেজ একটু বেশি। ছেলেদের যদি হয় ওয়ান পার্সেন্ট, সেখানে মেয়েদের কিন্তু থ্রি পার্সেন্ট। এর কারণটা সৃষ্টিকর্তাই মেয়েদেরকে এভাবে সৃষ্টি করেছেন, তারা অ্যানাটমিগত দিক দিয়েই তাদের কিন্তু কতগুলো বডি স্ট্রাকচার কিছু ছেলেদের থেকে কিন্তু একটু চেঞ্জ আছে। বিশেষ করে পুরুষের ইউরেথ্রা ওরিফিস যেটা মূত্রনালীর ছিদ্র, এইটা পেনিসের মাথাতে থাকে। আর পেনিসের মাথা আর অ্যানাস এই এর ভিতরে কিন্তু বেশ একটা ডিফারেন্স আসছে, বেশ কয়েক সেন্টিমিটার ডিস্টেন্স আছে। কিন্তু মেয়েদের কিন্তু ইউরেথ্রা ওরিপিস এবং অ্যানাস, ইউরেথ্রা ওরিপিস ভ্যাজাইনার উপরি অংশে এবং অ্যানাসটাও একদম কাছে, এই এখানে কাছাকাছি হওয়াতে ওই বিশেষ করে এই যে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাকটেরিয়া দিয়ে হয়। এই ব্যাকটেরিয়ার ভিতরে প্রধানত আমরা যেটা বেশি বেশি পাই সেটা ইসিরিয়াসিয়া কোলাই বা ইকোলাই। এছাড়াও যে হয় না, এছাড়াও কিছু হয়, যেমন স্টে স্টেফাইলোকক্কাস অ্যাউরিয়াস, স্ট্রেপ্টোকক্কাস, এ জাতীয় ব্যাকটেরিয়া দিয়েও কিন্তু ইউটিআই কিন্তু হয়ে থাকে। তো এখন ইউটিআই এর লক্ষণ কি? পুরুষ মহিলা লক্ষণ একই, তলপেটে প্রচণ্ড বেদনা করবে, বারে বারে পেশাবে যাবে, পেশাবে দুর্গন্ধ থাকবে, পেশাব করার সময় একটা জ্বালা পোড়া অনুভব করবে, একটা বার্নিং সেন্সেশন অনুভব করবে, পেশাবে এতটা জ্বালা পোড়া করবে যে অনেকে কান্নাকাটিও শুরু করে দেয়। এবং এটা একটু ক্রনিক পর্যায়ে চলে গেলে তার, আমরা যদিও এটাকে সিস্টাইটিস বলি, এই সিস্টাইটিস পর্যায়ে চলে গেলে তার শরীরে জ্বর থাকে, টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকে, এটা লক্ষ্য করা গেছে। আর এই যে সমস্যাগুলো আছে, আর এগুলো কিছু কিছু আমরা একটু সচেতন করে দেব। বিশেষ করে স্কুল গোয়িং যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা যদি একটু ট্রেনিং করতে পারি, আমরা সমাজটাকে যদি একটু পরিবর্তন করতে পারি, সমাজে যদি আমরা এই আলোটা ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই ইউটিআইয়ের হাত থেকে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে কিন্তু আমরা বাঁচাতে পারবো। কিভাবে আমরা বা এভাবে একটু শিখিয়ে দিতে পারি যে যে মেয়েরা যখন পায়খানা করার পর যখন পানি ব্যবহার করবে, সে যেন উপর থেকে নিচের দিকে, উপর থেকে যেন নিচের দিকে টেনে টেনে নেয়, অর্থাৎ পায়খানার রাস্তায় হাত দেওয়ার পর ওই হাতটা যেন কোনো রকমের পেশাবের রাস্তায় না আসে, অর্থাৎ উপরের দিকে না টানে, এই রকমের কিছু শিখিয়ে দেওয়া।
কিছু টিস্যু পেপার টেপার এগুলো ব্যবহার করা, হাইজিনিক মেনটেন করা, এগুলো শিখিয়ে দেওয়া। আর এর চিকিৎসা অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হয়। তবে বর্তমানে অনেক অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা অভিজ্ঞ একজন ডাক্তার দেখিয়ে তারপর আসে পেশাবের কালচার টেস্টটা করে যেখানে যে ঔষধটা আপনার জন্য সেন্সিটিভ ওই ঔষধটা দিয়ে চিকিৎসা করা আপনার জন্য উত্তম। Thank you all.